সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বৃষ্টির ভিতর দিয়ে ভারত থেকে বাংলাদেশে আগমন করেছিলেন দীর্ঘ ছয় বছর নির্বাসন জীবনযাপন করার পরে আজকে সেই দিনটা উদযাপন হচ্ছে সার্ক কালচারাল ফোরামের মাধ্যমে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে প্রতি বছর গুণীজনদের আপনারা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনারা তাদেরকে পরিচিত পরিচয় করিয়ে দিবেন এবং তাদেরকে সম্মান জানাবেন। আজকে বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশে এসেছিলেন বলেই আজকে বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমার বাড়ি মাগুরাতে, আমি মাগুরা সদরে একটা ইউনিয়নের চেয়ারম্যান এবং মাগুরা জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক। আমি বক্তব্য রাখবো না, শুধু বলবো আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।